সারিয়াকান্দি কালিতলা গ্রোয়েন বাঁধের সৌন্দর্য বর্ধন কাজের শুভ উদ্বোধন করলেন ডিসি। বগুড়ার সারিয়াকান্দি কালিতলা গ্রোয়েন বাঁধের সৌন্দর্য বর্ধন কাজের শুভ উদ্বোধন করলেন প্রধান অতিথি বগুড়া জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইফুল ইসলাম। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ তৌহিদুর রহমানের পরিকল্পনায় বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বগুড়ার বাস্তবায়নে বৃহস্পতিবার সকালে I love Sariakandi icon এর উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ তৌহিদুর রহমান, বগুড়া পানি উন্নয়ন বোর্ডের এক্সেন জনাব মোহাম্মদ নাজমুল হক, সহকারী কমিশনার ভূমি সবুজ কুমার বসাক, পৌর মেয়র মতিউর রহমান মতি, উপজেলা পরিষদের vice chairman Ayub Ali Tarafdar, officer in charge Md Rabiul Islam সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ।
অত্যন্ত সচেতন সাংবাদিক, সবসময় খুব সরব উপস্থিতি পাওয়া যায় এবং সারিয়াকান্দির সকল বিষয়ে তারা উপস্থাপন করেন, তথ্য দেন। এবং যারা সারিয়াকান্দিবাসী আছেন, পৌর কাউন্সিলর বৃন্দ, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে এখানে একটা চমৎকার পরিবেশে আমরা এখানে আজকে নাম এই সৌন্দর্য বর্ধনটা উদ্বোধন করতে পারলাম। তো আমি শুধু সকলকে একটা কথাই বলবো যে যেই বিষয়টা লাস্ট যে কোশ্চেনটা করলেন, আমাদের একজন সাংবাদিক বন্ধু বললেন যে আমাদের ডুবুরি নাই, তা আমরা যাতে এই জায়গাটা একটু সচেতন থাকি, আমাদের যাতে এখানে যখন পর্যটকরা আসে, এই পর্যটকরা আসার সময় যাতে আমরা কমপক্ষে যখন বর্ষা মৌসুম হয়, সেই বর্ষা মৌসুমে যাতে পর্যটকরা পানিতে পড়ে বা পানিতে ডুবে না যায় এবং পানিতে যাতে যত্রতত্র না নেমে যায়, সেই বিষয়টা যাতে আমরা সচেতন থাকি। এই বিষয়ে আমি উপজেলা প্রশাসনকে বলবো, পৌরসভাকে বলবো এবং পানি উন্নয়ন বোর্ডকেও বলবো যে আমাদের রেস্কিউ বোর্ড আছে, এখানে রেস্কিউ বোর্ড আছে, পাশাপাশি এখানে যাতে কিছুটা ওই যে যখন পর্যটকের খুব বেশি ভিড় হয় এবং পানি বেশি থাকে, তখন যাতে কমপক্ষে মানুষকে একটু অ্যাওয়ার করার জন্য সচেতনতামূলক বিলবোর্ড, বিভিন্ন প্যানা পেস্টুন লাগিয়ে রাখা হয় এবং কিছুদিন পর পর, বিশেষ করে শুক্রবার শনিবার যখন ভিড় বেশি হয়, তখন যাতে একটু মাইকিং করে মানুষকে জানানো হয় যে এই জায়গায় পানিতে যাতে মানে যারা সাঁতার জানে না তারা যাতে মানে একেবারে আনসেফ ওয়েতে কোথাও পানিতে না নেমে যায়, অথবা যেই নৌকাটায় যাচ্ছে সেই নৌকাটাও যাতে এরকমটা হয় যে নৌকা একেবারে ছোট একটা নৌকায় অনেক লোক একসাথে চলে যাচ্ছে, এরকমটা যাতে না হয়। আমি আপনাদেরকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আপনাদের যে দাবি দেওয়াগুলো ছিল আমরা শুনলাম, সাংবাদিক বন্ধুরা অনেক প্রশ্ন করেছেন। এখানে উপজেলা নির্বাহী অফিসার প্রস্তাব করেছেন যে এই জায়গাটায় পানি উন্নয়ন বোর্ড, উপজেলা প্রশাসন, পৌরসভা যৌথভাবে মিলে যাতে একটা সৌন্দর্য বর্ধন এবং একটা মানে পার্ক টাইপের হতে পারে, অ্যামিউজমেন্ট পার্ক টাইপের, এবং এটা যাতে একটা পিকনিক স্পট এখন তো আছেই, আরো যাতে মনে করেন যে ভালো করতে পারে, সেই জন্য তারা চেষ্টা করছেন। আমি আন্তরিকভাবে রুহের মাগফিরাত কামনা করছি প্রয়াত নেতা আব্দুল মান্নানের প্রতি, যার আসলে প্রচেষ্টায় এবং যার চিন্তা চেতনা থেকে এই ধরনের বাঁধ করে সারিয়াকান্দিকে এখন মানে পর্যটকদের কাছে রিপ্রেজেন্ট করার জন্য।
এর আগে সকাল এগারোটায় সারিয়াকান্দি থানা পরিদর্শন করেন।
সুমন সাহা, সারিয়াকান্দি, বগুড়া।